এই যে সকালবেলায় হাঁটতে বেরোইলাম, একটু বাজার করতে যাবো। বাজার টাজার কইরে ওই যে হেইটা আসি, একটু বাজার করে নিয়ে আসি। এই যে বন্ধু বান্ধব নিয়ে বেরোইছি, ওই যাইতেছে আমাকে চন্দন দা আর চিন্তু দা। কুয়াশা তো ভালোই দেখা যায়, কুয়াশা তো দেহে ভালোই পড়া ধরছে চন্দন দা। খাঁচা দিয়া তারপর পালন লাগবো। কে শিয়ালে? হ্যাঁ, কুকুরের ছাও তো খেলে শিয়ালেই খায়। আমার একটা ই করল লাগবো, পালন লাগবো, দেহি ভালো একটা পাই নাকি। খুব শখ হয়েছে যে একটা বাচ্চা পালমু।
50 আর 40।
এই সাদাটা 50 টাকা, আর ওইটা 50 টাকা না?
40 টাকা। হ্যাঁ।
কম না একটু?
না।
দেন সে 1 কেজি।
কোনটা দেবো?
সাদাটা দেন। পাতাকপি কত করে এগুলো? 40 টাকা।
পূর্ণ বসে আছে, কার্টুন দেখতেছে। এতক্ষণ কান্নাকাটি করতেছিল, ওর বাবা বাইরে গেল, তো ওর বাবার সাথে যাইব সেই জন্য এখন একটু থামছে। ও এখন অনেক কান্নাকাটি করে, অনেক ঝামেলা করা শিখে গেছে। শুধু can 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 pen pen, মানে সারাদিন। টিভি জুড়ে দিছি মাত্র, একটু স্বাদ করিয়ে বসিয়ে দিছি, দেখতেছে। তো আমি সকালবেলা খেয়ে নিই, ওর বাবা বাজারে গেছিলো, বাজার করে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে উনি গেল বাইরে।
এখানে বাজার নামিয়ে রাখছি আমি। বাজারের মধ্যে আনছে মিষ্টি কুমড়ে, মূলে, ফুলকপি, আলু, ধনিয়া পাতা। তো এগুলো এই সদেই আজকের। সকালবেলা যে নিয়ে আসতে হাঁটতে গেছিলো, সেইখান থেকে বাজার করে নিয়ে আসতে একদম। সবাই খাইছে সকালবেলা, আমি খাইনি, আমি বাকি আছি। তো আমি একটু ভাতটা ভাজি করছি, আমার ভাত ভাজি খুব ভালো লাগে। তো সকালবেলা রান্না করছিলাম, তো ওর বাবা খাইলো, ডিম সিদ্ধ দিয়েছিলাম আর ডিম একটা করে মামলেট, তো সেগুলো দেখেছি আমি যে একটু মামলেট করে নিলাম একটা ডিম। তো এই ভাত ভাজি করছি, এগুলো দেখে নিমু। পূর্ণ আবার ডাকাটাকি শুরু করছে, টিভিতে নেট নেই, নেটওয়ার্ক নেই, সেই জন্য দিতে বলতেছি। আমি বলতেছি যে না একটু পরেই নেট নেই, বাবা নেট আসুক আমি খেয়ে নিই, হ্যাঁ তারপর দিব, নেট আসলে একাই আসবো, ঠিক আছে? তুমি আমার সাথে খাবে, ভাত খাবে? ভাজি করছি তো ভাত ভাজি ওরও ভালো লাগে মনে হয়, দুই তিনবার দু একবার আর কি যাই নেই নেই এমনি ভাত নেই না। সকালবেলা বাবা রেডি হইতেছে স্নান করে, তো সরিষার তেল ট্রাই করে খুইলে সরিষার তেল ফেলে মাথায় মাখছে, আবার পাউডারের ওইটা নিয়ে পাউডার ওর বাবার পায়ে সমস্ত পাউডার মাখিয়ে ওর মুখে মাখিয়ে সেগুলো মুছিয়ে দিছি। তো এই যে এই নিচ দেওয়া আছে, এই যে এই দিক দিয়ে পাউডার সম্পূর্ণ ও ফেলছে, তেল পাউডার। ওর বাবার সাথে ও রেডি হয় সাজু করে, তো সাজু করা শিখে গেছে অনেক। বাবা ময়লা ওগুলা ওগুলা পরে মুছে নিব, আসো তুমি এখানে আসো, জুতো পরো, একটা জুতো খুলছো কেন বাবা, একটা জুতো খুলছো কেন? মুজো তো ভিজে যাবে, ওই জুতো নিয়ে আসো পরে দিই যাও। নেটওয়ার্ক নেই তো ওই জন্য ওই আবার কান্নাকাটি শুরু করে দিচ্ছি, দেখি আসে কিনা। বাইরে প্রচুর কুয়াশা, এই যে থাইয়ের গ্লাস একদম ই হয়ে রয়েছে, শিশিরে ভর্তি হয়ে রয়েছে। কি একটা অবস্থা বাইরে। কালকে একটু রোদ উঠছিল সামান্য একটু, মানে হয়তো আধা ঘন্টার জন্যে। তো আজকে কালকের চাইতে মানে অবস্থা বেশি খারাপ, জানি না রোদ উঠবো কিনে, তো এই জন্যই হয়তো বা নেটওয়ার্ক নেই, বেশি কুয়াশায় মানে নেটওয়ার্ক একটু ই হয়ে দুর্বল হয়ে যায় আর কি। কী করা যাইব আর। বাবা দেখো কি শিশির জমছে, দেখছো থাইয়ের মধ্যে শিশির জমছে। তুমি খেলো, খেলনা দিয়ে খেলো, নেট আসলে পরে দেখো। আমি খেয়ে নিই সকালবেলা খাবারটা খেয়ে নিই, বেলা বাজে 10টা, খেয়ে নিই এখন। জল নেই না, জল নেই না, বুদ্ধি তোমার, জল নিও না, এখানে রাখো, আমি খাওয়ার জন্য নিয়ে আসছি। রে সব কিছু ভিজাইবো, এখানে থাক, এখানে থাক, ওইখানে রাখলে পড়ে যাবে। এই যে তোমার জন্য আমি নিয়ে আসছি ভাত, এই যে একটু খাও, এই ডিম নেও, নাও একটু ডিম নাও, ধরো একটু ডিম নাও, খাও। জল ফেলবো, ওর গায়ের কাপড় চোপড় ভিজাইবো। দিনে যে কতবার পাল্টে, একটা ভিজায় একটা শুকাই, আর একটা ভিজাই আছেই। নাও এই আর একটু মাখিয়ে দিই, এই যে ডিম দিয়ে মাখিয়ে দিই, ওইখানে এইঠে নিয়ে যাবে না বাবা। নাও এই দিতেছি, জল ওই যে ফেলবো।
সকালবেলা খাওয়া দাওয়া করে নিলাম, পরে পূর্ণর আমি ঘুমানিয়ে দিছি। যে বাবা ঘুমিয়ে গেছে, শুয়ে দিছি। তো আমি রান্না বসে দেবো, আমি সবজিটা ওরে শুয়ে দিয়ে আর কি ঘুমানিয়ে দিয়ে শুয়ে দিয়ে খাওয়া ই করে নিছি, কেটে নিছি। এখানে ধনে পাতা আছে, ধনে পাতা বাটুম, সেই জন্য আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিছি। ধনে পাতায় দিব পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন। আর এখানে আছে সবজি, সব ধরনের নিরামিষ তরকারি রান্না করুম। দিছি সিম, পাতাকপি, ফুলকপি, আলু, মিষ্টি কুমড়া, পেঁপে, এইসব কিছু আগে আগেই কেটে নিলাম, কারণ ও যদি ওইটা পরে আবার রান্নায় বিরক্ত করবো, রান্না করতে দিব না। আর এত ঠান্ডা, প্রচুর ঠান্ডা, মানে কুলাইতেছে না রান্নাবাড়ি। তো মনে হইতেছে হার্টবিট বেড়ে যাইতেছে, বুকে মানে ধপর ধপর মানে শুরু হয়ে যাইতেছে, ধকধক করতেছে বুক। তো রান্নাটা বসিয়ে দিই, করে বসিয়ে দিছি। এখানে আমি ধনে পাতা দিয়ে দিলাম প্রথমে, একটু ভাপ দিয়ে নিই লবণ দিয়ে, লবণ দিলাম পরিমাণ মতো, নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিই। পাতা থেকে এই যে জল উঠে গেছে, তো জলটা শুকিয়ে তারপরে নামিয়ে নিব। এই যে ধনে পাতা নামিয়ে নিলাম। করে আমি আবার ধুয়ে বসিয়ে দিছিলাম। তেল, পেঁয়াজ, একটু বেশি করে পেঁয়াজ রসুন বাটাই, পেঁয়াজ রসুন বেশি না হলে ভালো লাগে না। মরিচটা পরিমাণ মতো, যার যার স্বাদ অনুযায়ী, অনেকে ঝাল বেশি খায়, অনেকে কম খায়, মোটামুটি ঝাল দিব, স্বাভাবিক। বেশি হইলে আবার নিচু খাইতে পারবো না, ওর বাবা বেশি হইলে সমস্যা নেই, ওর বাবা খেতে পারে, তো নিচু খাইতে পারবো না। নিচু বাটা বাটা পছন্দ করে, তবে একটু ঝাল বেশি হইলে খেতে পারে না। সামান্য একটু লবণ দিয়ে দিই এখানে। পেঁয়াজ, মরিচ আর রসুন এটা আমি সুন্দর করে লাল লাল করে ভাজি করে নিই। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভাজি হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিলাম। তো ধনে পাতাগুলো দিয়ে দিই। তো ধনে পাতার সাথে আমি আরও একটু সময় ভাজি করে নিই, সুন্দর করে একদম ঝরঝরা করে ভাজি করে নিই। ধনে পাতা এই যে সুন্দর করে আমি ভাজি করে নিচ্ছি, হয়ে গেছে, আমি নামিয়ে নিব। তো নামিয়ে এটা ঠান্ডা করতে দিব, ঠান্ডা হলে পরে বেটে নিব শিলপাটায়। তো এটা নামিয়ে আমি চুলাই দিয়ে দিব নিরামিষ তরকারি। নামিয়ে নিই। পরে এই যে বসে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিই। জিরে, মেথি, মাসকলের ডাল, কাঁচামরিচ তো নেড়ে চেড়ে দিই। সবজি দিয়ে দিলাম।
পরিমাণ মতো লবণ দিয়ে দিই। তো এখানে আমি হলুদ মরিচ দিন না, সাদা নিরামিষ রান্না করি। সাদা নিরামিষটাই স্বাদ লাগে বেশি। তো শীতকালে তো আরও বেশি ভালো লাগে, কারণ শীতকালে অনেক ধরনের নানান সবজি পাওয়া যায় নতুন নতুন, সেই জন্যে আমি এইভাবে কষিয়ে নিব। ঝোল উঠে গেছে যে সবজিগুলো কষি একদম ভালো ছিল। সবজি তো দিয়ে দিছি চুলাই, কষাইতে থাকি। তো কষাইতে কষাইতে আমি এই বাটা বেটে নিই। এখানে মরিচ আলাদা করছি, তো মরিচটা আমি আলাদা বাটুম আর ধনে পাতা ওগুলো আর কি আলাদা বাটুম, কারণ ঝালটা একটু বেশি হইলে অনেকে খাইতে পারবো না, সেই জন্য আমি মরিচটা একটু আলাদা বাটতে চাইতেছি। যার যেমন খুশি নিতে পারবো। আমি আগে মরিচগুলো বেটে নিই। এখানে শিলপাটা ধুয়ে রাখছিলাম, শুকিয়ে রাখছি, এখানে এগুলো বেটে নিব। মরিচ বাটা হয়ে গেল, এটা উঠিয়ে আমি ধনে পাতাগুলো বেটে নিই। ধনে পাতা বাটতে বাটতে সবজি কষানো হয়ে গেছে, আমি ঝোল দিয়ে দিতেছি। নেড়ে চেড়ে দিই, বেশি ঝোল দেওয়ার দরকার নেই, ঝোল উঠছিল এমনিতেই সবজি নরম হয়ে গেছে কষানোর সময়, ততটুকুতেই যথেষ্ট জাল হইতে থাকে। আমি ওদিকে ধনে পাতা বাটা শেষ করি, তরকারিতে বলক এসে গেছে, নেড়ে চেড়ে দিই। দরকার হয়ে গেছে, আমি নামিয়ে নিব, চুলা অফ করে দিলাম। তো এই যে নিরামিষ তরকারি রান্না হয়ে গেল, গরম গরম, ঠান্ডা হইলে ভালো লাগবো। এই সাদা নিরামিষ, তো ধোঁয়া উঠতেছে। আর এখানে বাটা, ধনে পাতা বাটা আর এই যে মরিচ বাটা, তো খাইতে দিব দুপুরবেলা, কোনো সময় হয়নি খাবার খাবার আর কি। ওর বাবা আবার খেলতেছে, ঘুমাইছিল, ওইটা করছে, বাবুরি নিয়ে খেলতেছে এখন, তো সময় মতো খাইতে দিব পরে। রান্না শেষে আমি আবার পিঠা বানিয়ে নিলাম। ওর বাবা বলতেছে যে কালকেই বলতেছিল যে পিঠাগুলো ভালো লাগলো সুজির পিঠে, তো আরেকদিন বানাও। তো কালকে আমি বানানোর সময় পাইনি, আজকে রান্নার পরে সময় থাকাতে আমি বানিয়ে নিয়েছি কয়েকটা। এই যে 2 প্লেট পিঠা বানিয়েছি, তো কাঁচা পিঠা ছিল কয়েকটা, নিতো খাইলো একটা, ওর বাবা খাইলো একটা। তো ভাত খেতে দিব একটু পরে।
পিঠা খাইলে কেমন লাগলো?
এটা ভালো হয়েছে। এই যে হ্যাঁ।
ভালো হয়েছে না? পিঠা খাইলো বসে বসে, আমি আবার ঘর সারছি, ওনারা পিঠা খাইলো।
হুম হুম
হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিও করতে বলতেছি এটা। এটাও আরো আড্রপ খেলতেছে, এটা দেখালি ও নিজেও ভিডিও করে দেয় আমারে, জানো?
হুম হুম। এটা রে। হুম। না, ক্যামেরা ধরে এই করে।
হ্যাঁ, ক্যামেরা ধরে। হ্যাঁ, এই খাইতে বসবা না?
হুম হুম।
খাইতে দেই, খাইবে না?
হ্যাঁ, আমি পিঠা খেলাম আর কি খাম।
ভাত খাইবে না? তোর বাবা খেয়েছে দুপুরবেলা পিঠে, তো আমি মাত্র খাইতে বসছি। তো দুপুরে ভাত খেয়েছি বাটা দিয়ে, তো আজকে পিঠে সাথে বাটা ভালোই মিলে গেছে। পিঠের মুখে বাটা ভাত ভালো লাগে, তো বাটাটা অনেক স্বাদ হয়েছে। তো পিঠে খেয়ে আমি দেখি কেমন লাগলো। এখানে এটা সিদ্ধ পিঠে আর এটা কাঁচা পিঠে। তো পূর্ণ বাবা কিছু খায় না, ওর কিছু দিলেও মুখে নেই না। আজকের পিঠে অনেক স্বাদ হয়েছে, ওই দিনের মতোই। কি দিব? একটা পিঠা খাও, নিয়ে আসো তুমি, যাও তুমি নিয়ে আসো, যাও যাও। কি কোথায় করে কোথায়? নিচে বসে না, ঠান্ডা। পিঠা খামু, তারপরে আবার খামু, রাত হয়ে গেছে, ভাত খামু পিঠা খেয়ে ঝাল মুখ করুন। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিও এখানে শেষ। তো কেমন লাগলো আজকে ভিডিও কমেন্টে জানাবেন। তো সবাইকে নমস্কার, আদাব, ভালো থাকবেন সবাই। একটু খাও, খাইব না পিঠা। তুমি কি খাবে? শুধু লবণ খাইতে চাও তুমি? পিঠার পরে বাটা ভাত, পিঠা খাওয়ার পরে তো বাটা ভাত অনেক স্বাদ। পিঠা খেয়েছি, মিষ্টি লাগছে মুখ, এখন ঝাল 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 মুখ করতেছি, খুব স্বাদ। মাংস ভাত ফেল, শুধু লবণ খাই, চোখ বন্ধ করে খাইতেছি অ্যাক্টিং করে, অভিনয় করে। অনেক স্বাদ হয়েছে বাটাটা, ধনিয়া পাতা বাটা অনেক স্বাদ হয়েছে বাবা। হ্যাঁ বাবা আমি খেয়ে নি, অনেক স্বাদ লাগতেছে, অনেক স্বাদ লাগতেছে।